হ্যালো বন্ধুরা, দেখতেছেন আজকে নতুন অপারেটর ইন্টারভিউ নিতেছি, কিরকম হইতেছে আপনারা দেখতে তাকে নতুন অপারেটর ইন্টারভিউ নিতেছে। দেখতেছেন সে হাসতেছে, কারণ সে আমার পরিচিত, তাই এত হাসতেছে। আর আমার সামনে ভিডিও করতেছে এই জন্য আর বেশি হাসতেছে। আরে সোয়েটার দেই নাই, আর শার্ট দিছি যাতে ভালো করে ইন্টারভিউটা দিতে পারে। কি দাদা ইন্টারভিউ চলবো? ভালো করে মারেন মালটা। এই জন্য অপারেটরের শার্ট মারতেছে, সে সুন্দর। অপারেটর ভয় পা, মানে নতুন আইছে না, এই জন্য ভয় পা। ইন্টারভিউ ওকে হয়ে গেছে। এই দেন সুন্দর করে বাজিং করতেছে, অনেক সুন্দর কাজটা, ভালোই। যাতে দাদার জন্য সবাই দোয়া করবেন যাতে চাকরিটা হয়ে যায়। ইন্টারভিউ ওকে, এখন এডমিনে পাঠাবো, পরে চাকরি ওকে হয়ে গেলে।
আমার চাকরিটার দরকার, চব্বিশটা মাইয়া।
এর ফ্যামিলিতে বলি পোলাপান চব্বিশ জন, আর বউদের নিয়া ওই যে পঁচিশ জন, আর দাদারে নিয়ে ওই যে ছাব্বিশ জন। আপনারা এখন চাকরিটা দিলে তো ভালোই হয় না।
নতুন ইন্টারভিউ দিতেছে, তাই পাশে আরেকজন এসে দাঁড়াইছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এদিকে আমি দূরে আসলাম তার ভিডিও করার জন্য। আর এদিকে দেখেন বাজিং করছে কত সুন্দর করে শার্টটা, আপনারা দেখতেই পাচ্ছেন।
এই ভাইয়ের চাকরি হয়ে গেছে, কালকে থেকে ডিউটি। কাটমাট দিয়ে দিলাম। এই দেন কাট, আপনারা দেখতেই পাচ্ছেন খাট।
সবাই তার জন্য দোয়া করবেন যাতে ভালোভাবে চাকরিটা করতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।